বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের ভিডিওটাতে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ে 2 যে প্রশ্নটা করা হয়েছিল ওই প্রশ্নটার ইংরেজি অংশ সমাধান করব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনারা আমার স্ক্রিনে যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় 2 2024 অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন। প্রথম প্রশ্ন 26 নম্বর বলা হচ্ছে Translate the sentence into English. তার সব চেষ্টায় ব্যর্থ হলো। আমরা যদি অপশন চারটা দেখি দেখবো ইন্ড ইন স্মোক। আমরা জানি ইন্ড ইন স্মোক একটি ফ্রেজ, ইন্ড ইন স্মোক এই ফ্রেজটার অর্থ হচ্ছে ব্যর্থ হওয়া। অপশন খতে যদি দেখি ইন্ড ইন the smoke, এখানে দা হবে না, কারণ ফ্রেজে যা থাকবে আমাদের তাই ব্যবহার করতে হবে। ইন্ড ইন স্মোক হবে, এখানে দা বসায় খ ভুল। গতে দেখুন স্মোকের আগে এ বসেছে, এটাও ভুল। ঘতে স্মোকের সঙ্গে আইএনজি বসেছে, আইএনজি বসায় ভুল হয়েছে, কারণ ফ্রেজটি হচ্ছে ইন্ড ইন স্মোক, ব্যর্থ হওয়া, সুতরাং ক হচ্ছে সঠিক। 27 নম্বর প্রশ্ন আরেকটি ফ্রেজ এসেছে বিং ডাউন টু আর্থ, মানে বিচার বুদ্ধি সম্পন্ন বা বাস্তববাদী হওয়া। রিয়েলিস্টিক অর্থ বিচার বুদ্ধি সম্পন্ন, সুতরাং ঘ সঠিক, অন্যগুলো ভিন্ন অর্থ প্রকাশ করে। 28 নম্বর প্রশ্নে বলা হচ্ছে এই সেন্টেন্সটাকে ইম্পারেটিভ করতে, we should respect our teacher, we should respect our teacher. আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ সেন্টেন্স করার সময় যদি সাবজেক্ট সেকেন্ড পারসন হয়, ইউ হয়, তাহলে ইউটা বাদ যায়, মূল ভার্ব থেকে বাদ বাকি অংশ বসালে ইম্পারেটিভ হয়ে যায়। কিন্তু এখানে ইউ রয়েছে, সরি we রয়েছে, উই হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন। আরেকটা নিয়ম হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি ফার্স্ট পারসন থাকে কিংবা থার্ড পারসন থাকে তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সটি লেট দ্বারা শুরু করতে হয়। এখন অপশন কতে লেট নাই, অপশন খ গতে লেট নাই, অপশন ঘতেও লেট নাই, এগুলো ভুল। অপশন খতে লেট আছে, এটাই সঠিক। 29 নম্বর প্রশ্ন, Man hardly believes a liar, man hardly believes a liar, এই হার্ডলি অ্যাডভার্ব, এটার অর্থ হচ্ছে নেগেটিভ, কাজেই হচ্ছে এই বাক্যটা নেগেটিভ অর্থ প্রকাশ করে, ট্যাগে পজিটিভ হবে। কিন্তু অপশন খতে দেখুন নট রয়েছে, এটা ভুল। অপশন ঘতে নট রয়েছে, এটা ভুল। এখন ক অথবা গ এর যে কোনো একটি হবে। আমরা আরেকটু যদি লক্ষ্য করি, ম্যান এটা হচ্ছে সিঙ্গুলার, একজন পুরুষকে বোঝায়, অ্যাজ এ ম্যানের প্রোনাউন হিসেবে হি বসবে, দে বসবে না, এই জন্য গ ভুল, ক শুদ্ধ, কারণ ম্যানের প্রোনাউন হি হবে। 30 নম্বর প্রশ্ন আমরা দেখি, Verb form of the word apology. Apology হচ্ছে ক্ষমা, এটা হচ্ছে নাউন, অ্যাপোলজি ক্ষমা বা দুঃখ প্রকাশ, এর ভার্ব ফর্ম হচ্ছে অ্যাপোলোজাইজ। এটার আরেকটা বানানে একটু পার্থক্য থাকতে পারে, অ্যাপোলোজাইজ, এখানে জেড হতে পারে, এস হতে পারে, দুইটাই হচ্ছে ভার্ব ফর্ম, দুঃখ প্রকাশ করা বা ক্ষমা চাওয়া, অ্যাপোলোজাইজ, তাহলে হচ্ছে খ সঠিক।
31 নম্বর প্রশ্ন, a person whose head is in the cloud, একজন ব্যক্তি যার মাথা রয়েছে ক্লাউডে মানে মেঘে, মানে দিবা স্বপ্ন যে দেখে তার মাথাটা এরকম থাকে, মানে বুদ্ধিটা এরকম হয় যে সে আকাশে উঠছে, দিবা স্বপ্ন দেখছে, দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন যে দেখছে তাকে বলা হয় এ ডে ড্রিমার। ডে ড্রিমারকে বলা হয় দিবা স্বপ্ন। যার মাথা আকাশে আছে সে হচ্ছে দিবা স্বপ্ন দেখছে এমন মানুষ, অর্থাৎ ক সঠিক, এ ডে ড্রিমার বা দিবা স্বপ্ন। 32 নম্বর প্রশ্ন, কার্ড is made, এখানে সঠিক অপশন নাই। এখানে মেক এর পর আমরা দুইটা প্রিপোজিশন নিয়ে আমাদের একটা কনফিউশন তৈরি হয়, মেক অফ আর একটা হচ্ছে মেক ফ্রম। তখন কোনো কাঁচামাল থেকে একটা প্রোডাক্ট তৈরি করা হবে, ওই তৈরিকৃত প্রোডাক্টে যদি কাঁচামাল যদি রূপান্তর করে তৈরি করা হয় তাহলে মেক ফ্রম বসবে বা মেড ফ্রম বসবে। এই দুধ থেকে দই তৈরি হয়, কিন্তু দুধ পরিবর্তন হয়ে বা রূপান্তরিত হয়ে দই তৈরি হয়, কাজেই এখানে ফ্রম বসবে। Curd is made from milk, দুধ থেকে দই তৈরি হয়। এখানে আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিয়েছি। কাঁচামাল পরিবর্তিত হয়ে নতুন পদার্থ তৈরি করলে মেক ফ্রম বসবে। যেমন paper is made from wood, paper wood থেকে তৈরি হয় কিন্তু পেপারে উডের বৈশিষ্ট্য থাকে না। Curd is made from milk, দুধ থেকে দই তৈরি হয়, দুধ পরিবর্তিত হয়ে দই তৈরি হয়, কাজে ফ্রম বসবে। অপশনের সঠিক উত্তরটি নাই। It is high time, it is time, এরপরে পাস্ট ইনডিফিনাইট টেন্স বসে। পাস্ট ইনডিফিনাইট হচ্ছে চেঞ্জ, আর অন্যগুলো এটা হচ্ছে প্রেজেন্ট, এটা ফিউচার, এটা মডেল বসেছে, হবে না, চেঞ্জড হবে পাস্ট ইনডিফিনাইট। 34 ফ্রেজ বসেছে ব্রিং টু বুক, অর্থ হচ্ছে পানিশ করা, কাউকে শাস্তি দেওয়া। ব্রিং টু বুক শাস্তি দেওয়া, ব্রিং টু বুক পানিশ, গ সঠিক। We eat to live, আমরা খাই বেঁচে থাকার জন্য খাই, বা কি উদ্দেশ্যে খাই, উদ্দেশ্য বোঝাতে কমপ্লেক্স সেন্টেন্সে সো that বসে। টু থাকলে সিম্পল সেন্টেন্সে যদি টু যুক্ত থাকে তাহলে সো that যুক্ত কমপ্লেক্স করতে পারি, এই দুটো দ্বারাই হচ্ছে উদ্দেশ্য বোঝায়। We eat so that we may live. আমরা আরেকভাবে প্রশ্নটি সমাধান করতে পারবো, যেমন আমাদের বলছে হচ্ছে কমপ্লেক্স তৈরি করতে, কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে। এই অপশন কতে দেখুন অ্যান্ড রয়েছে, দুটা ক্লজকে যুক্ত করেছে, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। গতে দেখুন সো, গতে সো that রয়েছে, কিন্তু এখানে কুড বসাই ভুল হয়েছে, কারণ সো দ্যাটের আগে প্রেজেন্ট টেন্স ইট রয়েছে, এখানে মে হলে সঠিক হতো, যা আছে খতে, সুতরাং খ সঠিক। আমরা যদি অপশন ঘ দেখি, আচ্ছা এটা বাদ দিলাম। হ্যাঁ, he believed, he behaved as if, 36 নম্বর প্রশ্ন, he behaved as if he, এখানে রুল হচ্ছে past indefinite tense, he behaved past indefinite tense, as though, as though, এরপরে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স বসে, পাস্ট পারফেক্ট হচ্ছে হ্যাড নান, অন্যগুলো present indefinite tense, past indefinite tense, present perfect tense. আমরা জানি হচ্ছে অ্যাজ দো এর পূর্বে যদি পাস্ট ইনডিফিনাইট থাকে তাহলে পরে পাস্ট পারফেক্ট হবে, সুতরাং ঘ সঠিক।
এখানে একটা প্রভার্ব এসেছে, Too many cooks spoil the broth, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil the broth. 38 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ অনারারি। অনারারি মানে অবৈতনিক, মানে বেতন দেয় না, বেতন ছাড়া এরকম। পেইড মানে বেতনভুক্ত বা স্যালারিড বেতনভুক্ত, সঠিক। Put the right word in the blank. He reached the acme of his literary career. সে তার সাহিত্যিক ক্যারিয়ারে সর্বোচ্চ চূড়ায় পৌঁছালো। সে তার সাহিত্যিক ক্যারিয়ারে সর্বোচ্চ চূড়ায় পৌঁছালো। চূড়া বলতে বা সর্বোচ্চ পর্যায় বলতে অ্যাকমি ব্যবহৃত হয়। অ্যাকমি অর্থ হচ্ছে চূড়া বা সর্বোচ্চ পর্যায়। He reached the acme of his literary career. সে তার সাহিত্যিক ক্যারিয়ারের চূড়ায় পৌঁছেছিল। No one can deny that he is clever. কেউই অস্বীকার করতে পারে না যে সে চালাক। ডেনাই, এখানে অর্থ অনুসারে ডেনাই বসবে। কেউই অস্বীকার করতে পারে না যে he is clever, সে চালাক, এটা কেউই অস্বীকার করতে পারে না। কাজে ডেনাই হবে এখানে গ্যাপে, কারণ ডেনাই অর্থ অস্বীকার করা। ভাষা ভাষা পড়ায় কাজ হবে না। ভাষা ভাষা এর ইংরেজি হচ্ছে a bird's eye view. Reading by fits and start will not do, মানে অনিয়মিতভাবে পড়াটা কাজ করবে না। অনিয়মিত বোঝায়, ভাষা ভাষা বোঝায় না। রিডিং অ্যাট এ গ্লান্স, একটানা পড়ে যাওয়া, সেটা হচ্ছে at a glance. Reading at a glance, একটানা পড়ে যাওয়া কাজ হবে না, এটাও হবে না। রিডিং ইন্টারমিটেন্টলি, মাঝে মাঝে পড়া কাজ হবে না। আমাদের প্রশ্ন বলা হচ্ছে ভাষা ভাষা পড়ায়, তাহলে reading by a bird's eye view, bird's eye view ফ্রেজের অর্থ ভাষা ভাষা, ভাষা ভাষা। Reading by a bird's eye view অর্থ ভাষা ভাষা পড়াই, সুতরাং খ সঠিক। Tooth and nail, tooth and নেইলের বেশ কিছু অর্থ হতে পারে। সমস্ত শক্তি দিয়ে, টুথ অ্যান্ড নেইল পুরোদমে, কমপ্লিটলি, প্রচন্ড ভাবে, ডেসপারেটলি, কঠোর চেষ্টায়। আমাদের এখানে হচ্ছে ট্রাই হার্ড, কঠোর চেষ্টায়। তাহলে আমরা বুঝতে পারলাম টুথ অ্যান্ড নেইলের বেশ কিছু অর্থ হচ্ছে। একটা হচ্ছে কঠোর চেষ্টায় বা ট্রাই হার্ড, কঠোর চেষ্টায়, টুথ অ্যান্ড নেইল, স্ট্রংলি বা কঠোর চেষ্টায়, ট্রাই হার্ড, সবগুলো সঠিক। অ্যান্টোনিম অফ আদিউ, এটা হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার্ড আদিউ। আদিউ অর্থ হচ্ছে গুড বাই, বিদায় জানানো, বিদায়, গুড বাই। আদিউ হচ্ছে বিদায়, বিদায়, good bye, French word. Which poet is known as poet of nature? Poet of nature নামে পরিচিত William Wordsworth. He said that he was innocent. এটাকে সিম্পল সেন্টেন্স করতে বলছে। আমরা দেখি অপশনের মধ্যে কোনটা simple sentence. He said and he was innocent, মানে and দুটি ক্লজকে যুক্ত করেছে, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স নয়। He was innocent so he said it, এখানে সো আছে, সো দুটি কনজাংশন যুক্ত করলে সেটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স হয়, এটাও সিম্পল সেন্টেন্স নয়। That he was innocent was said by him, এখানে দ্যাট থাকায় কারণ দুটা ক্লজ থাকায় এটাও সিম্পল সেন্টেন্স নয়। He declared his innocence, এখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে একটি, এটা সিম্পল সেন্টেন্স। আমাদের প্রশ্নে বলা আছে সিম্পল সেন্টেন্স কোনটি, সেটা সিম্পল সেন্টেন্সের রূপান্তর করতে আমরা অপশনগুলোর মধ্যে একটাই সিম্পল সেন্টেন্স পাইছি, সেটা হচ্ছে ঘ, এটা সঠিক। কারণ সিম্পল সেন্টেন্সে সাবজেক্ট একটি থাকে, ফাইনাইট ভার্ব থাকে একটি, একটি ফাইনাইট ভার্ব, আর কোনো ভার্ব এখানে নাই, অন্যগুলো একাধিক ফাইনাইট ভার্ব আছে। I am looking forward to, looking forward to এর পরে ভার্বের সঙ্গে আইএনজি বসে মিটিং হবে, আর কোনোটার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি নেই, মিটিং খ সঠিক। He lives by honest mean, he lives by honest mean, সে সৎভাবে জীবনযাপন করে, কোনো নীতি বা আদর্শ ধরে বেঁচে থাকা বোঝাতে লিভ বাই বসে, লিভ বাই কোনো নীতি বা আদর্শ নিয়ে বেঁচে থাকা। He lives by honest mean, সে সৎভাবে বেঁচে আছে বা বেঁচে থাকে। কোনো বিশ্বাস বা নীতি অনুসরণ করে বাঁচা বোঝাতে লিভ বাই বসে, কোনো বিশ্বাস বা নীতি অনুসরণ করে বাঁচা live by. He lives by honest mean, তিনি সৎ উপায়ে জীবনযাপন করেন। 48 নম্বর প্রশ্ন, The new job offering was alluring, নতুন যে জবের প্রস্তাবটা ছিল এটা অ্যালুরিং, এটা প্রলুব্ধকর। প্রলুব্ধকরের ইংরেজি হচ্ছে টেম্পটিং, প্রলুব্ধকর টেম্পটিং। আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত, অর্ডিনারি সাধারণ, ড্রেইরি, ড্রেইরি অর্থ হচ্ছে নিরানন্দ। তাহলে নতুন চাকরির যে প্রস্তাবটা ছিল এটা প্রলুব্ধকর বা টেম্পটিং, অ্যালুরিং বা tempting. The main objective of a conjunction, আমরা বাক্যে বা কনজাংশন ব্যবহার করি দুইটা পার্টকে যুক্ত করার জন্য। মূল কাজ হচ্ছে কানেক্ট করা, connect two parts, two sentence, আমরা দুটো সেন্টেন্সকে যুক্ত করাই কনজাংশনের মূল কাজ। যে ওয়ার্ড সেন্টেন্সের বিভিন্ন পার্ট যেমন ওয়ার্ড, ফ্রেজ, ক্লজকে যুক্ত করে তাকে কনজাংশন বলা হয়, মানে যুক্ত করতে ব্যবহার করা হয়। তাহলে বুঝলাম আমরা কনজাংশনের মূল যে উদ্দেশ্য, মেইন অবজেক্টিভ হলো to connect to part of a sentence to clause, connect to clause. 50 নম্বর প্রশ্ন বলা হচ্ছে Reza run fast lest he should miss the train. আমরা যেখানে লেস্ট দেখব, লেস্ট হচ্ছে কোনো অপ্রীতিকর সম্ভাবনা রোধ করতে বা নেগেটিভ পারপাস বোঝাতে লেস্ট ব্যবহৃত হয়। লেস্টের পরে আমরা শুড ব্যবহার করব, অপশনগুলোর মধ্যে এখানে শুড আছে, অথবা সাবজাংটিভ ফর্ম ব্যবহার করা যায়, এখানে অবশ্য সাবজাংটিভের কোনো অপশনে নাই, কাজে আমরা লেস্টের পরে শুড বসাবো, তারপর ভার্বের বেস ফর্ম বসাবো। এই হলো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা, আমি এইমাত্র যে কথাগুলো বললাম, এটা এই প্রশ্নটা হলো 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে 2-তে প্রশ্নটা এসেছে, আপনারা এটা দেখবেন। আমাদের হচ্ছে Technique Prokashon নিবন্ধন বইটি থেকেই আমি কথাগুলো বলেছি, বইটা দেখবেন আর এই প্রশ্নগুলো সলিউশন করবেন। ধন্যবাদ।